আসসালামু আলাইকুম। আমার স্বামী আবুল মহসিন দীর্ঘদিন ধরে সৌদি আরবে রিয়াদে একটি চাকরি করতেন। চাকরি অবস্থায় গতকাল পাঁচই আগস্ট তিনি ইন্তেকাল করেন। বর্তমানে সৌদি আরবে রিয়াদে একটি হাসপাতালে মর্গে রয়েছেন। আমার স্বামী একটি ছোট চাকরি করতেন, সেখানে তিন লাখ টাকা মতো লাশ আনতে খরচ হবে। সবাই বলেছে, কফিল বলেছে সেখানে দাফন করতে। আর্থিক সংকটের কারণে আমার দুটি সন্তান, অনাথ সন্তান, আমি কিভাবে দিন যাপন করব? আমার স্বামী লাশ আনার জন্য আপনাদের কাছে, সবার কাছে, সরকারের কাছে একটু সাহায্য সহযোগিতা সহযোগিতা চাই, সাহায্য চাই। আপনারা যে যেভাবে পারেন ভাই বোন আমাকে একটু সাহায্য করেন। আমার account number account number bKash number bKash number zero one eight double one two zero two six three six. আমার account number two zero five zero three seven one zero two zero zero five three seven five double zero, Islami bank, Boalkhali, Chattogram. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমার দুটি ভাই ওমানে ও সৌদি সৌদি আরবে বসবাস করে আসছেন। প্রথম ভাই আবুল মনসুর ওমানে থাকাকালীন দেশে এসে ইন্তেকাল করেছেন এবং আমার ছোট ভাইটা বর্তমানে সৌদি আরবে আবুল মহসিন সৌদি আরবে ইন্তেকাল করেছেন। সৌদি আরবের এই রিয়াদস্থ দূতাবাসের আওতায় ইন্তেকাল করেছেন। আমার বিশেষ অনুরোধ থাকবে, এটা আমার ছোট ভাইয়ের বউ জিনু আক্তার, ওনার দুটি এতিম সন্তান, এই ছেলে মোত্তাসিম এবং মুনতাহা মীর, মুনতাহা এতিম হয়ে সে মারা গেছেন। বর্তমানে সে রিয়াদ রিয়াদস্থ দূতাবাসের আওতায় এই একটি মেডিকেলে মর্গে রয়েছেন। আমার বিশেষ অনুরোধ থাকবে আমার ভাইয়ের ভাইয়ের লাশটা ফিরিয়ে আনার জন্য আমি সরকার এবং অন্তর্বর্তী সরকার ও রিয়াদস্থ দূতাবাসের কাছে একান্ত আহ্বান জানাচ্ছি। তারা এখন নিরুপায়, বিদেশে যেখানে থাকেন সেখানে বাঙালি কমিউনিটি কম, কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না। আমি এই আমার ভাই সহ সমস্ত আরব দেশে যারা এই যাদের মরদেহ আছে, অনেক দেশে মরদেহ আছে, টাকা পয়সার জন্য তারা আনতে পারে না এবং ওইখানেই দাফন করতে হয়। সেজন্য আমি সরকারের প্রতি এবং সংশ্লিষ্ট দূতাবাসের কাছে আহ্বান জানাচ্ছি এই যেন আমার ভাই এবং অন্যান্যরা যারা আছে তাদেরকে যেন দেশে ফিরিয়ে আনার সর্বাত্মক সহযোগিতা করেন এবং যাদের দয়া এবং মায়া হয়, আমার আমার ভাইয়ের ছোট ভাইয়ের বউ জিনু আক্তার ওখানে অ্যাকাউন্ট নম্বর এবং বিকাশ নম্বর দিচ্ছেন, তারা সৎকায়ে জারিয়া হিসেবে তাদেরকে সহযোগিতা করতে পারেন। আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আমার দুই ভাই, আমরা আমাদের এলাকার শোকের ছায়া নেমে আসছে দুই ভাই এক সপ্তাহের মধ্যে। আমার এক ভাই আবুল মনসুর গত সাতাশে জুলাই সোমবার ইন্তেকাল করেছেন, সে ওমান প্রবাসী। এবং আমার ছোট ভাই মোহাম্মদ আবুল মহসিন বর্তমানে যিনি রিয়াদস্থ দূতাবাসের আওতায় আছেন, তিনি মারা গেছেন গতকাল মঙ্গলবার পাঁচই আগস্ট। আমার দুই ভাই গত বিশ থেকে পঁচিশ বছর ধরে ওমান প্রবাসী থেকে বাংলাদেশে বাংলাদেশে তারা রেমিনে তারা ছিলেন রেমিটেন্স যোদ্ধা। তারা বাংলাদেশে অনেক বাংলাদেশের জন্য অনেক অবদান রেখে গেছেন রেমিটেন্স পাঠিয়ে। আপনাদের প্রতি আমার সালাম ও দোয়া দোয়া রইল, আপনারা যথাসম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।